তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডের 30 মাল ভাড়া যাচ্ছে আজকে শান্তিপুর।
8 জন 11 জন ছেলে এসছে।
এই যে মাল যাচ্ছে শান্তিপুর।
ক্লাবে জিজ্ঞেস কর, ক্লাবের নাম জিজ্ঞেস কর।
ক্লাবের নাম ইয়ে মোটর ফোনে করা আছে।
কোন ক্লাব বললো এটা?
এই যে আর একটা চমক আছে, এই যে বিদ্যুৎ সাউন্ডের নতুন চোং, নতুনভাবে নাম লেখা হয়েছে এটাকে। এই যে বিদ্যুৎ সাউন্ডের নতুন চোং, নতুন ডিজাইন, নতুনভাবে নাম লেখা হয়েছে। আবার ওই যে মাল যাচ্ছে।
হ্যালো হ্যালো,
আমাদের তুলিস না।
এটা বিদ্যুৎ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফাংশানের মাল, গাড়ি লোড হয়ে গেছে, এটা ফাংশানের জন্য বেরোবে কিছুক্ষণের মধ্যেই। এটা লোড হয়ে গেছে এখানে পুরোপুরি।
নারী শক্তি এপারে আমাদের নারী শক্তি মানে 5 মিনিট নাই হেঁটে একটা মাঠ আছে, ওই জায়গায় ওই মাঠেই সব কম্পিটিশন হয়।
আসো মালঞ্চ মাঠ, তাই তো?
মালঞ্চ না, মালঞ্চ মাঠে এখন নামালে বাজাতে দেবে
অন্যদিকে নিয়ে যাবে।
এই যে ছাইগুলো উঠে গেছে। সো দেখতে পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা শান্তিপুর যাচ্ছি।
আমি সৌমদীপ।
তো চলো বন্ধুরা শান্তিপুর যাচ্ছি। শান্তিপুরের all total A to Z video দেবো ওখানকার, কোনো প্রবলেম নেই। আর যারা নতুন আসছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
পিছন দিকে গুঁজে দে।
তো রাতের মধ্যে চলে আসবে মাল বাঁধার video, road show, all set সব কিছু।
আমরা কালনাতে এসেছি, তাহলে এখান দিয়ে যাবো।
এদিকে মেশিনপত্র রাখা আছে,
আমরা কালনাতে আসলাম এখন, গুপ্তিপাড়াতে প্রথম দিয়েছি, দিয়ে আবার ব্যাক এসছি।
এটা ফাংশনের মাল, ফাংশনের ইনপুটে ভাড়া যাচ্ছে আজকে। ইনপুটের মাল লোড হয়ে গেছে।
বৌদিটা ওনাকে তো মিতা আগা দিয়া যে নৌকা চালা
এই যে চোং ফোং সব রাখা আছে, এদিকে চোং রাখা আছে।
হাই, আমি হলো সৌমদীপ।
এই তুই সর, তুই সরে যা। বিদ্যুৎ সাউন্ডের নতুন চোং।
এটা বিদ্যুৎ সাউন্ড।
আর ফার্স্টে এটা যাচ্ছে শান্তিপুরে।
এর থেকে আমাদের ওখানে তো হাওয়া বাতাস আছে, আর এখানে একদম মানে গাছের পাতাই নড়ছে না।
তোমাদের ওদিকে গঙ্গাটা, আর এদিকে গঙ্গাটা আছে।
এবারে দেখবা কত দূর শান্তিপুরে তো একবারও যাওনি, আগের বছর গেছিলে?
আগের বারে যাইনি আমি, ইয়েটা গেছি আষাঢ় মাসের শেষ রোববার যেটা হয় ওটা গেছি।
ওই খবিরদার ওখানে, খবিরদার ওখানে বলছি, খবিরদার ওখানে গুনে গুনে সেট পাওয়া যায়। আমাদের এখানে কতগুলো সেট হয় আমার নিজেরা বুঝতে পারিনি।
আচ্ছা,
কোনোবার আগের বারে
আর একটা গেছিলাম তোমার, ওটা পয়লা মাঘ যেটা তোমাদের ইয়ে হয়,
মা কয়লায় অ্যাডভার্টাইজ কেউ করিনি। আগের বারে 35টা সেট হয়েছিল,
আগের বারে 35টা
আর অ্যাডভার্টাইজ ক্যান্সেল হয় 25টা আছে।
ক্যান্সেল হয়ে 25টা আছে। সব রোড শো তাই তো?
আমি সৌমদীপ।
এই যে 9টা বার করছে সব,
বাইরে বের কর, না বের কর ভালো হবে না, সব উল্লা করতে হবে।
ঘর থেকে 9টা বার করা হচ্ছে এখন।
এবার শুয়া মালটা, এবার আমি শুয়া কাজ কর। চার কোনা চার কোনা ধর এবার। ব্যাপারটি চলে যাবে, বাইরে বের করা শক্ত ওখান থেকে।
এই যে আর 9 যাচ্ছে, 9।
তোমাকে অত টেম্পার থেকে ভেঙে ক্লিপ ফেটিয়ে দাও।
তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো পুরো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর শান্তিপুরের ফুল ভিডিও দেখার জন্য সব রকম মালবাঁধা থেকে শুরু করে কম্পিটিশান থেকে শুরু করে রোড শো থেকে শুরু করে সব রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। পুরো আপডেট আসবে শান্তিপুরের। তো চলো বন্ধুরা, টাটা।